তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে প্রোডাক্টটি দেখাবো, কাস্টমার মাল নিতে এসছে, আহুজারই প্রোডাক্ট, এসপিএ হাজার, মানে দশ হাজার লেখা থাকে, দশ হাজার ওয়াট, দশ হাজার এসপিএ দশ হাজার হচ্ছে মডেল নাম্বার, হাজার ওয়াট এমপ্লিফায়ার। তো ওটা আনবক্সিং করে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। তো এই দাদা নিতে এসছে। দাদা, সেট আপের নাম কি আছে?
আদক সাউন্ড, ভগবানপুর।
আদক সাউন্ড। কোথায়? ভগবানপুর থেকে এসছে দাদা, আদক সাউন্ড ভগবানপুর থেকে। তো এটা মডেল নাম্বার হচ্ছে S S A দশ হাজার, এস এস এ দশ হাজার।
S S
তো এটা আনবক্সিং করছি বন্ধুরা, দেখতে থাকুন, টেস্টিং করে দিয়ে দিব ভিডিও, দেখতে থাকুন সবাই। তো এটা হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স, মালিকবাবু দাঁড়িয়ে আছে, টেস্টিং করা হচ্ছে মালটা, আনবক্সিং করছে দাদা, নিজেই আনবক্সিং করছে, দেখতে থাকুন। তো দাদা নিজেই আনবক্সিং করছে, ডবল প্যাকেজিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমরা পাচ্ছি কি কি, এটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, আহুজার থেকে ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো এটা হাজার মেশিন, প্রচণ্ড ভারী, সরি। তো তো বন্ধুরা এটা হচ্ছে ফ্রন্ট লুক, আহুজার ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে, আহুজা এস এস এ দশ হাজার। তো এটা পাওয়ার সুইচ আছে, এটা ওভারলোড সুইচ করা রয়েছে, এসি সার্কিট প্রোটেকশন সুইচ আছে, এখানে ডিসি এমসিবি সুইচ রয়েছে। এমসিবিটা যদি ফেলা থাকে তাহলে লাইটটা জ্বলে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আহুজার টেস্টিং কার্ড দেওয়া রয়েছে, তো মাইক্রোফোন ওয়ান, মাইক্রোফোন টু, এখানে মাইক্রোফোন থ্রি, ফোর, এটা ফাইভ, এটা সিক্স, সেভেন, এইট, আটটা মাইক্রোফোন লাগানো যাবে চ্যানেল। আর এখানে হচ্ছে auxiliary one, auxiliary two, auxiliary three, auxiliary four, চারটা অক্সিলারি সিস্টেম করা রয়েছে, সুইচ করা রয়েছে সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাস্টার ভলিউম রয়েছে, এটা এটা বেস, এটা ট্রিবল, এটা ড্রাইভার ইউনিট, এটা বক্স সুইচ করা রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, পাওয়ার পাওয়ার ট্রান্সফর্মারটা যেটা রয়েছে, পাওয়ার সাপ্লাই ট্রান্সফর্মার, সেটা টরয়েডাল ট্রান্সফর্মার রয়েছে, আউটপুট ট্রান্সফর্মারটা স্কোয়ার ট্রান্সফর্মার রয়েছে। দেখতে পাচ্ছেন এটা সাইড থেকে হিটসিং, মোটা মোটা হিটসিং দেওয়া রয়েছে। আহুজা নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা নতুন মডেল করেছে তাই উপরে হ্যান্ডেল করেছে, হলোগ্রাম দেওয়া রয়েছে আহুজার। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো দেখতে পাচ্ছেন এখানে বাফার লাগানো রয়েছে চার কোণে চারটা। এখানে দেখা যাচ্ছে auxiliary one, auxiliary two, auxiliary three, আর এটা অক্সিলারি ফোর সিডি ইনপুট।
ও দুটা থাকলে হবে তো? আজ সেধারে দুটা লাগিয়ে হয়েছে। হ্যাঁ, দুটাই লাগানো।
আর এখানে রয়েছে লাইন ইনপুট ওয়ান ভোল্টের, এটা ফ্রি আউটপুট আছে, এটা ওয়ান ভোল্টের।
তিন জায়গায় লাগানো হয়।
আর এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ারের এমসিবি লাগানো রয়েছে, একশো তিরিশ ভোল্ট ডিসি।
দুটা বাজবে বলে দুটো দুটো বাজবে বলে দুটো না, দুটো আলাদা আছে।
আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট ডিসি ইনপুট রয়েছে।
এটা হচ্ছে কমন মাইনাস,
আর এখানে হচ্ছে কমন সত্তর ভোল্ট একশো ভোল্ট, এই লালটা লাল ক্যাপের ভেতরে রয়েছে, ওটা ট্রান্সফর্মার লাইন।
আপনার সঙ্গেও যখন চোংটা বাজাবেন, কোনটা Sixty আছে নাকি আপনার?
এটা হচ্ছে common two ohms four ohms.
হ্যাঁ, সিক্সটি।
এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট আউটপুট যেটা লোড।
সিক্সটি তো তাতেও প্লাস মাইনাস করা আছে, লালে লাল লালে লাল কালে কালো, সেটা আমি জানি। হয়ে গেল। ওটা বাদ যখন বাজবেন না, এখন বের করা হবে না, ঘুরে গেলে।
তো আমি এটা টেস্টিং করে দেখাচ্ছি, সাউন্ড টেস্ট করে দেখতে থাকুন।
না না, আমার এই বক্সটা লাগিয়ে দিন, কোথায় লাগাবো?
তো এটা পাওয়ার অন হয়েছে।
তো ওটা লাগিয়ে দিলে তো একসঙ্গে এটাও বাজানো হবে, দুটো একসঙ্গে টেস্টিংও হবে, আর দুটোকে একসঙ্গে দেখিয়ে দেওয়া হবে।
দুটো হ্যান্ডেল কিন্তু ভালো শক্তপোক্ত হ্যান্ডেল দেওয়া রয়েছে, মেটাল হ্যান্ডেল।
আগে ছিল তখন।
তো এই দুটো হচ্ছে ইউনিট। তো এখনকার মতো ভিডিও এই পর্যন্ত। মা যমুনা ইলেকট্রনিক্স থেকে সবাই জানেন।
মোবাইল থেকে বাজিয়ে
তো আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, রেট জানা থাকলে কল করবেন দোকানে, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। তো আবার দেখিয়ে দিচ্ছি, এই দাদা এসছে ভগবানপুর থেকে মাল নিতে এসছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।